লক্ষ্মীপুরের রামগঞ্জে কারাবন্দী জেলা যুবদলের সদস্য ও রামগঞ্জ পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার মজুমদারের পরিবারের সদস্যদের খোঁজখবর নেওয়ার জন্য ছুটে আসলেন কেন্দ্রীয় যুবদল ও জেলা যুবদলের নেতৃবৃন্দ। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আজ সোমবার দুপুরে পৌর দুই নং ওয়ার্ড আব্দুস সাত্তার মজুমদারের নিজ বাড়িতে ছুটে যান তারা। পরিবারের সদস্যদের সাথে কথোপকথনের মাধ্যমে শোকাহত পরিবারের মাঝে সান্ত্বনা ও সমবেদনা জ্ঞাপন করেন তারা। এই সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদলের সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, কেন্দ্রীয় যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও লক্ষ্মীপুর জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন, কেন্দ্রীয় যুবদলের সহ সাধারণ সম্পাদক কফিন উদ্দিন, কেন্দ্রীয় যুবদলের সহ সাধারণ সম্পাদক ও নোয়াখালী জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন, কেন্দ্রীয় যুবদলের জলবায়ু বিষয়ক সম্পাদক মিজানুর রহমান শিশির, কেন্দ্রীয় যুবদলের সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সৈয়দ মাহমুদ, কেন্দ্রীয় যুবদলের সদস্য সোহেল আলম, হেদায়েতুল্লাহ ভূঁইয়া, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য সচিব আব্দুল আলিম হুমায়ুন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপি সদস্য সচিব বিপি বাহার, পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক তাহিদ হোসেন মারুফ ভূঁইয়া, জেলা বিএনপির সদস্য ও ওয়ার্ড মহিলা কাউন্সিলর ফারজানা মজুমদার জনি, লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ, কবির হোসেন পাটোয়ারি, মিজানুর রহমান ভূঁইয়া, সুমন চৌধুরী, মোর্শেদ আলম, যুবদল নেতা জামাল পাটোয়ারি, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আতিকুর রহমান রিপন, যুবদল নেতা আব্দুর রহিম মিলন, তারেক খান, বিল্লাল হোসেন খোকন, রবিউল আলম, জামিল চৌধুরী, জাফর জমাদার, কামরুল ইসলাম সবুজ, ইব্রাহিম, জাহাঙ্গীর আলম, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরহাদ হোসেন নিশান, যুগ্ম আহ্বায়ক মামুন, পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহিন আলম মুন্না সহ প্রমুখ। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.